অনেক মা বোন আছেন, ছেলে পিলের অসুখ ভালো হয় না, হাওয়া বাতাস কিছু বুঝায়, মানে জিন্নাতের আসার হলে মাওলানা সাহেবের কাছে যায় যে হুজুর একটা তাবিজ করে দেয়, বলে কি বলে না? কিন্তু কিছু মৌলবি বেরিয়েছে, তারা কি বলতে চায় যে তাবিজ ব্যবহার করা শিরিক। বলছে কোরআন দিয়ে যদি হুজুর তাবিজ করে দেয়, হাদিস দিয়ে যদি তাবিজ করে দেয়, তাবিজ ব্যবহার করা শিরিক, আর যে তাবিজ করবে ও মুশরিক। একবার নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আমার নবীর হাদিস কি বলে শুনবেন, সাহাবার হাদিস কি বলে শুনবেন। আমি রেফারেন্স দিচ্ছি, যদি কেউ ভুল প্রমাণ করতে পারে, যে সাজা চোরের ওই সাজা আমার হবে। শুনেন বাবা, আজকে যেই কাজ সাহাবা করেছে, নবী বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবি, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে সে জান্নাতি। মানে নবী এবং সাহাবার তরিকার নাম হচ্ছে ইসলাম। আর যেই ব্যক্তি নবীর তরিকাকে, যেই ব্যক্তি সাহাবার তরিকাকে শিরিক বলবে, ওই ব্যক্তি নবীর ইসলাম প্রচার করলো না নিজের ঘরের ইসলাম প্রচার করলো? বলেন। এখন বলছে কোরআন দিয়ে যদি তাবিজ লিখে দেয় শিরিক, হুজুরের জুব্বা কুব্বা আলখা মালখা যতই থাক না কেন, যদি তাবিজ করে দেয় দোয়া করে কোরআন দিয়ে হাদিস দিয়ে, ওই হুজুর মুশরিক হয়ে যাবে। মুশরিক মানে একবারে কাফির চাইতেও খারাপ, নাউজুবিল্লাহ বলেন। তো এখন আপনাদেরকে শোনাই বাবার, আমি চ্যালেঞ্জ করতেছি, এই হাদিসের জবাব কিয়ামত পর্যন্ত যারা বলে তাবিজ ব্যবহার করা শিরিক, আপনারা বলবেন হুজুর হয়তো বলে চলে যাবে। আমি এখানে চ্যালেঞ্জ করতেছি যে আমি যদি আজকে চলে যাই, বেঁচে তো থাকবো ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে। দুনিয়ার যে কোনো মৌলবি হোক না কেন, আমি প্রমাণ করব কোরআন হাদিসে বর্ণিত দোয়া দিয়ে তাবিজ ব্যবহার করলে ওই তাবিজের মাধ্যমে আল্লাহ শেফা দান করে, মানুষের অসুখ ভালো হয়, মানুষের বিপদ দূর হয়। এটা যদি আমি প্রমাণ না করতে পারি, জিন্দেগিতে বাংলা কি সারা পৃথিবীতে মাইকে মুখ লাগাবো না। আর কেউ যদি কোরআন হাদিসের দোয়ার তাবিজকে শিরিক প্রমাণ করে দেয়, তাকে 5 লক্ষ টাকায় jahangir মৌলবি পুরস্কার দিবে। যদি সারা পৃথিবীর কোন মৌলবি মায়ের দুধ পান করে থাকে, তো আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে বলেন। চ্যালেঞ্জ থাকলো। যারা বলে কোরআন হাদিসের দোয়া দিয়ে তাবিজ করলে শিরিক হবে, মিথ্যা কথা, ও হচ্ছে কাজ্জাব, হচ্ছে মিথ্যুক। আমার নবী বলেছেন তামিমা ব্যবহার করা শিরিক। কি ব্যবহার করা শিরিক? তামিমা কাকে বলে? জাহেলি যুগে মরা মানুষের হাড্ডি গলাতে লটকে নিত, পিতল লটকে নিত, এই যে গিরগিটির দুম কেটে এইভাবে লটকে নিত যাতে খোটকা কাটবে, ব্যারাম ভালো হবে। ওইগুলো জিনিসকে আমার নবী শিরিক বলেছেন। কিন্তু কোরআন এবং হাদিস দিয়ে তাবিজ দোয়া করা যাবে কি যাবে না? একটা হাদিস আমি পড়ছি, ফতোয়া আপনারা দিবেন, উত্তর আপনারা দিবেন। হাদিসটি শুনেন, সুনানে আবু দাউদ নামটি শুনেছেন?
ছটি সহিহ হাদিসের কিতাব বলা হয় বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 3893, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3528। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন হাসানুন। ইমাম তিরমিজি বলছেন হাদিসটি হাসান। এই একই হাদিসকে ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাকিম আল মুস্তাদরাকের মধ্যে উল্লেখ করেছেন। উল্লেখ করার পরে বলছেন, কি বলতেছেন? তিনি বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি? ইমাম তিরমিজি হাদিস লিখে নিজেই হাসান বলে দিয়েছেন। কথা বুঝতে পারছেন বাবা? তাহলে ইমাম তিরমিজি যিনি হাদিস লিখেছেন, হাদিস তিনি বেশি বুঝে না আমাদের মতন মৌলভী বেশি বুঝে? কথা বলেন, যিনি লিখেছেন তিনি না বেশি বুঝে বাবা? হ্যাঁ হু কিছু বলেন না, ভাত খাননি মনে হয়, রাগ হচ্ছে নাকি? এখন আপনাদেরকে হাদিস শোনাচ্ছি। কে দিয়েছেন? নাম কি ভাই আপনার? এই দেখেন মিঠু ভাই আমার 1000 টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করেন, রুজি রোজগারে বরকত দান করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের রুজি রোজগারে বরকত দান করেন। হাদিসটি শুনেন, হাদিস নাম্বার বলে দিলাম তিরমিজি শরীফ 3528 নাম্বার হাদিস, আবু দাউদ শরীফ 3893 নাম্বার হাদিস। হাদিসকে অনেক ইমাম সহিহ বলেছেন, অনেক ইমাম হাসান বলেছেন। হাদিসটি কি? হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর নবী একটি দোয়া শিখিয়েছিলেন। দোয়াটি কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া শাররিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহজুরুন। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর বলছেন এই দোয়াটি নবী পাক শিক্ষা দিলেন, আমি বাড়িতে এসে কাগজে লিখে আমার ছেলেদের গলায় তাবিজ হিসাবে ঝুলিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিস কোন কিতাবের? সহিহ হাদিসের সহিহ হাদিস। এখন আপনারা বলেন নবী বলছেন যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে সে হবে জান্নাতি। সাহাবা তাবিজ ব্যবহার বানিয়ে নিজের ছেলের গলাতে ঝুলাচ্ছেন। এখন তাবিজ ব্যবহার করা যেই মৌলবী শিরিক বলছে, আমি আপনাকে বলতে চাই কুরআন হাদিসের তাবিজকে যদি শিরিক বলে, তার ফতোয়া অনুযায়ী আব্দুল্লাহ ইবনে আমর যিনি নবী মুস্তাফাকে দেখেছেন, নবীর পিছে নামাজ পড়েছেন, নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে বিদায় নিয়েছেন, এমন একজন বিখ্যাত সাহাবী, তার ফতোয়া অনুযায়ী মুশরিক প্রমাণিত হয় কি হয় না? কথা বলেন। তো সুন্নিদেরকে মুশরিক বানাতে গিয়ে সাহাবাকে মুশরিক বলে দিল। আর যে নবীর সাহাবাকে মুশরিক বলবে ঈমান থাকবে? এটা জারুরিয়াতে দিন। কেউ যদি কোনো মুসলমানকে কাফির বলে সে নিজে কাফির হয়ে যাবে, আর কেউ যদি কোনো কাফিরকে মুসলমান বলে সে নিজে কাফির হয়ে যাবে। এটা জারুরিয়াতে দিন। কাফিরকে কাফির মানা, মুসলমানকে মুসলমান মানা, এটা হচ্ছে ঈমান। তবে বাবা এখানে বলেন সাহাবায়ে কেরামের উপরে শিরকের ফতোয়া দিল কি দিল না?
তো যদি কোরআন হাদিসের তাবিজ শিরিক থাকে, আমি চ্যালেঞ্জ করছি এই সাহাবীকে মুশরিক বলো। দ্বিতীয় নাম্বার চলে আসেন বুখারী শরীফের সারা ফাতহুল বারী প্রথম খণ্ড 166 পৃষ্ঠা, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারীর মধ্যে লিখছেন, কোরআন হাদিসে বর্ণিত দোয়া বা আল্লাহর নাম লিখে তাবিজ দিয়ে তাবিজ ঝুলানো শরীয়তে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটাও আমার চ্যালেঞ্জ থাকবে যে ইবনে হাজার আসকালানীকে মুশরিক বলো। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন, মিরকাত 8তম খণ্ড 321 পৃষ্ঠা লিখতেছেন, কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলি লিখে বাচ্চাদের গলাতে, মানুষদের গলাতে তাবিজ ঝুলানো জায়েজ আছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম মুল্লা আলীকে মুশরিক বলো, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ। তারপরে চলে আসেন ইমাম ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি ফাতাওয়া শামী 6 খণ্ড 363 পৃষ্ঠার মধ্যে লিখতেছেন যে কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে মানুষের গলাতে ঝুলালে আল্লাহ তাবিজের মাধ্যমে তার বিপদকে দূর করে, অসুখকে মুক্ত করে দেয়, অসুখকে শেফা দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনার উপরে শিরকের ফতোয়া লাগাও। তারপরে চলে আসেন যারা বলে তাবিজ করা শিরিক, তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলোর তাবিজ লিখে বাহুতে বাঁধা জায়েজ আছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাদের ফতোয়া অনুযায়ী তাদের বড় গুরু ইবনে তাইমিয়া মুশরিক প্রমাণিত হয়। আর গুরু যদি মুশরিক হয় তাহলে চালা কি মুসলমান হবে? তো যেই মৌলবি বলছে তাবিজ ব্যবহার করা শিরিক, ওর ফতোয়া অনুযায়ী ওই মৌলবি নিজেই মুশরিক প্রমাণ হচ্ছে। তাই বাবা এদের ধোঁকা থেকে বাঁচবেন।